হে আল্লাহ, একমাত্র আপনার কাছেই আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছেই আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি। হে আরহামার রাহিমিন, আপনিই তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব এবং আপনিই আমার রব। আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন? এমন অচেনা মানুষদের কাছে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার চেয়ে অধিক শক্তি দিয়েছেন? হে আল্লাহ, যদি আপনি আমার উপর রাগ না করে থাকেন তাহলে এর কিছুতে আমার কিছু আসে যায় না, কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি আরেকটু সহনীয় হবে। হে আল্লাহ, আমি আপনার চেহারার নূরের কাছে আশ্রয় চাই, যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে, যা দুনিয়া এবং আখিরাতের সব বিষয়ের সংশোধক। আল্লাহ, আপনার রাগ এবং অসন্তুষ্টি থেকে আমি রেহাই চাই। আল্লাহ, এ সব কাজই শুধু আপনাকে খুশি করার জন্য করা এবং আপনি ছাড়া কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই।
মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা বেরোয় না। সবাই মিলে আলকামারে বলে, ও আলকামা, কালেমা কালেমা পড়ো। আলকামার সামনে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না। তিন দিন বিছানায় পড়া। বিশ্বনবী আলকামার বউরে ডেকে পাঠালেন, ও আলকামার বউ, আলকামা কেমন ছিল? আলকামার বিবি বলে, খুব নামাজি ছিল নবী, জিকির করতো, তাহাজ্জুদ মিস হতো না। আলকামার বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি? আছে, মা আছে। আলকামার মারে ডাকো। বিশ্বনবী আলকামার মারে বললেন, ও আলকামার মা, তোমার বেটা আলকামা কেমন ছিল? আলকামার মা বলে, ভালো ছিল, নামাজ পড়তো নি পড়তো, রোজা রাখতো নি রাখতো, তোমার সাথে কেমন আচরণ করতো? এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে। ডেকে বলে, ও নবী, আমার কথা শুনতো না, বউ পাগলা ছিল, নামাজ রোজা ঠিকই ছিল, কিন্তু আমার কথার গুরুত্ব দিত না, অনেক কষ্ট দিছে আমারে। বিশ্বনবী বলল, তোমার নিজের ছেলে কি আর করবা, মাফ করে দাও। আলকামার মা বলে, না, মাফ করব না। বিশ্বনবী বললেন, লাকড়ি আনো, আগুন জ্বালাও, আলকামারে আমরা আগুনে ফেলবো। লাকড়ি আনা হলো, দাও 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 করে আগুন জ্বালানো হলো। সব সাহাবীরা ধরাধরি করে আলকামারে আগুনে ফেলবে। ইন the mean time আলকামার মা এসে বিশ্বনবীর পা ধরে বলে, ও নবী, আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না, আমার নাড়ছেরা ধন আলকামা, দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি, আগুনে ফেলবেন না। বিশ্বনবী বললেন, তাহলে মাফ করছো কিনা বলো। চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী জান, আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দুঃখ নাই, আমার ছেলেটা।
এই পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি। এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি? বিশ্বাস। বিশ্বাস ছাড়া এই জগৎ চলে? স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো? হ্যাঁ, বিশ্বাসের উপর টিকে থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর। আচ্ছা, পার্টনারশিপে যারা ব্যবসা করেন, পার্টনারশিপের বিজনেস, এটা টিকে থাকে কিসের উপর? বিশ্বাসের উপর। এই জগৎটাই চলে বিশ্বাসের উপর। বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবীও টিকায় রাখতেন না। একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তাআলা এই পৃথিবী ধ্বংস করবেন না। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
এই পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিশ্বাস, সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে। এজন্য জ্ঞানীরা বলে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বলে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে।
ইসলাম বলেছে ওয়ালা তাকরাবু জিনা, খবরদার বিবাহ বহির্ভূত, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন, পরকিয়া বলেন, কোন ধরনের শারীরিক সম্পর্ক জায়েজ নাই, এটা হারাম, জিনার কাছেও যেও না। এখন আমরা বললাম আল্লাহ জিনার কাছেও যদি না যাই তাহলে যৌন চাহিদা মিটাবো কি করে? আল্লাহ বললেন জিনাকে হারাম করেছি, অল্টারনেটিভ বিয়ের জায়েজ করে দিছি। আর-নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিয়ে আমার সুন্নাহ, যে আমার সুন্নাতরে ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে না। এজন্য যুবক ভাইয়েরা বিয়ে করবা, কি করবা? বিয়ের চেয়ে কোনো ভালো কাজ পৃথিবীতে হতে পারে? আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানি না। আছে নাকি এদিকে কারো? আছে? আছে না? না, এই যে কত বড় সাহস, হাত তোলে আবার দুই একটা, এগুলার পুরা দেহটাই কলিজা। আমার সামনে বসে হাত তুলতেছে, আমার আছে, দেখছেন পুরাটাই কলিজা এগুলো। না, এই জিএফ বিএফ এগুলোর সাথে আমরা নাই, আমরা বিয়ে করব।
আসসালামু আলাইকুম। আশি হাজার বছর পর্যন্ত ফেরেশতাদের সাথেই ছিলেন, চল্লিশ হাজার বছর পর্যন্ত জান্নাতের ধন সম্পদের পাহারাদার ছিলেন, তিরিশ হাজার বছর পর্যন্ত মুকরিবিনদের সর্দার ছিলেন, চোদ্দ হাজার বছর পর্যন্ত আরশে আজিমের তাওয়াফ করেছেন। প্রথম আসমানে তার নাম ছিল আবেদ, দ্বিতীয় আসমানে তার নাম ছিল জাহেদ, তৃতীয় আসমানে তার নাম ছিল আরেফ, চতুর্থ আসমানে তার নাম ছিল ওয়ালি, পঞ্চম আসমানে তার নাম ছিল তাকি, ষষ্ঠ আসমানে তার নাম ছিল খাজান, সপ্তম আসমানে তার নাম ছিল আজাজিল, আর কিয়ামত পর্যন্ত তার নাম ইবলিস। হিংসা এবং অহংকার তাকে কোথায় নিয়ে গেল? শুধুমাত্র একটি হুকুম অমান্য করার কারণে। তাকে বলা হয়েছিল আদমকে সেজদা করো। তিনি বলেছিলেন, আমি আগুনের তৈরি, আমি কেন মাটির তৈরি আদমকে সেজদা করব? তিনি অহংকার প্রদর্শন করেছিলেন, হিংসা করেছিলেন, কেন আমি আদমকে সেজদা করব আগুনের তৈরি হয়ে? বলে রাখা ভালো, ইবলিস বা আজাজিল, আমরা যাকে শয়তান হিসাবে জেনে থাকি, সে নূরের তৈরি না, আগুনের তৈরি। সে এসেছিল জিনদের থেকে। সে অহংকার প্রদর্শন করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার অহংকারকে বরদাস্ত করেননি, তাকে শয়তান বানিয়ে দিয়েছেন, তাকে ইবলিস বানিয়ে দিয়েছেন, তাকে আজাজিল বানিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত তার এই অহংকার ক্ষমা হবে না, তাকে ইবলিস হিসেবেই অভিহিত করা হবে এবং মানুষকে সে ধোকা দিবে। এই পুরো ঘটনা বলার একটাই কারণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অহংকার আমার চাদর। কেউ যখন অহংকার করে সে আমার চাদর ধরে টানাটানি করে। এই পৃথিবীতে আমরা কত কিছুর অহংকার করে থাকি, অহমিকা করে থাকি, হিংসা করে থাকি মানুষের সাথে। তাদের এই বিষয়গুলি জানা থাকা দরকার। ইবলিস বা আজাজিল আমরা যাকে বলে থাকি, সে জিনদের থেকে এসেছে। আপনি কল্পনা করতে পারেন, জিনদের থেকে ভালো কাজ করে উঠে আসা এক জিনকে এত সম্মানিত করা হয়েছিল, যা আমি পূর্বে উল্লেখ করেছি। তাকেও অহংকার প্রদর্শনের কারণে পৃথিবীর সবথেকে নিকৃষ্ট হিসেবে অভিহিত করা হয়েছে, ঘোষিত করা হয়েছে। এত ভালো কাজ করার পর যার এই অবস্থা শুধু একটা হুকুম অমান্য করার কারণে, এবার আপনি চিন্তা করে দেখুন কত অহংকার, কত হিংসা আমরা প্রদর্শন করে থাকি প্রতিনিয়ত, আমাদের কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যার মনের মধ্যে যার্রা পরিমাণে হিংসা রয়েছে, অহংকার রয়েছে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। কত বড় কথা এটি, আপনি একবার বসে চিন্তা করে দেখবেন। কোনো জিনিসের অতিরিক্ত অহংকার করা, কোনো জিনিস নিয়ে হিংসা করা, এগুলি আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ বলছেন, এটা আমার চাদর, অহংকার আল্লাহ তাআলার চাদর, আপনি এটা নিয়ে টানাটানি করিয়েন না। ষাট সত্তর বছরের এই জীবনে কি করতে পারবেন আপনি অহংকার করে?